এরপর আমার তারা আমার ফ্যামিলিকে এই পাঁচ বছরও একটা বারও কোনোদিন দাওয়াত করে খাওয়ায় নাই।
আচ্ছা
তো এটাও আমার একটা মনে একটা কষ্ট।
আচ্ছা, এটা তো আপনার মনে কষ্ট। যেমন আপনি ছয়বার আপনি অনলাইনে ভিডিও করেছেন আপনার স্বামীর সংসারে থাকতে, এই তো?
জি।
এই যে অনলাইনে তো বিভিন্ন ধরনের মানুষ ফোন দেয়, বিভিন্ন ধরনের কথা বলে অনেক। যেহেতু আপনি বলেছেন আপনি ইসলামিক দৃষ্টির একটা ছেলে বিয়ে বসছেন বেহেশতে যাওয়ার জন্য, তা আসলে কি আদৌ কি আপনি বেহেশতে যাবেন না দোজখে যাবেন, সেটা কি মানে কোনো কিছু বুঝতেছেন আপনার কার্যক্রমে?
জি। যদি আমি খারাপ কাজ করে থাকি অবশ্যই আমার জন্য জাহান্নাম আছে, আর যদি ভালো কিছু করে থাকি তাহলে অবশ্যই ব্যস্ত আছে।
হুম। হ্যাঁ, তাহলে কি আপনি ভালো কিছু করেছেন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমি অনেকের উপকার করছি।
অনেকের উপকার করেছেন। তো এই যে অনলাইনে তো আসাটা কি, এটা কি নারী তো থাকে পর্দার আড়ালে, তাই না?
এখন এটা আসলে আমার স্বামী একটা প্রতারক, ওর এটা ব্যবসা, ও কোনো ইনকাম করে খেতে চায় না, ওর কোনো কাজে মন বসে না, ওর ধান্দা হচ্ছে প্রত্যেকটি ইউটিউবারকে খুঁজবে, খুঁজা ওর বাবার চিকিৎসার কথা বলবে, আমার চিকিৎসার কথা বলবে, বাচ্চার দুধ নাই, দুধ কেনার সামর্থ্য নাই, ওর মার সমস্যা, ওর বোনের তাহলে তো অপারেশন করতে হবে, ছোট বোনের সমস্যা, এগুলো বলে টাকা পয়সা নিয়ে গাড়ি কিনে অ্যাকাউন্টে টাকা রাখে।
হ্যাঁ।
এটা এই ধান্দামি করে, ও একটা প্রতারক।
আচ্ছা, তো এই যে অনলাইনে তো বিভিন্ন লোকেরা ফোন দেয়, বিভিন্ন ধরনের, এক একজন এক এক ধরনের, কেউ ভালো কথা বলে, কেউ খারাপ কথা বলে। তো আপনি কি কোনো খারাপ কথার সম্মুখীন হয়েছিলেন স্বামীর ঘরে থাকতে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমাকে বলছে কি, প্রয়োজনে তুমি তার সাথে থাকো, তোমাকে যদি কেউ টাকা দেয়, ঠিকানা দেয়, তুমি যাই থাকো, টাকা নিয়ে আসো, আর ভিডিও কলে দেখতে চাইলে তাও তুমি দেখাও।
তা মানে কি মানে আপনাকে দেখতে চাইলে না আপনার শরীর দেখতে চাইলে?
কিন্তু আমার শরীর দেখতে চাইছে।
আচ্ছা, মানে ভিডিও কলে কি এরকম কেউ দেখতে চেয়েছিল?
অনেক অনেক লোক চাইছে, বেশিরভাগই লোক।
হ্যাঁ, তো আপনি কি করেছেন আসলে?
আমি তাদের কল অ্যাভয়েড করছি, তাদের সাথে কথা বলি নাই।
আচ্ছা, যেহেতু আপনার স্বামী অনুমতি দিয়েছে দেখানোর জন্য, যাওয়ার জন্য।
না, সেটা আমার স্বামী অনুমতি দিছে, আল্লাহ তো অনুমতি দেয়নি আমার।
আচ্ছা, তো আসলে আপনি সেই ধরনের কিছু করেন নাই?
না, আমি সেরকম কিছু করি না। কারণ হচ্ছে, হ্যাঁ আমি করছি, সেটা আমার স্বামীর সাথে আমি করছি, আমার স্বামীর সাথে আমি সেক্স করছি, সেটা ভিডিও করছি।
আচ্ছা
আমার স্বামীর সাথে ওপেনলি ভাবে আমি ব্রা পেন্টি পরে ছবি তুলছি, নাইটি পরে ছবি তুলছি, সেগুলো আমার স্বামীর সাথে করছি, কিন্তু বাইরে কোনো ছেলের সাথে করি নাই।
আচ্ছা, সেই লোক যে আপনার স্বামী, আপনি কিভাবে বুঝলেন? মানে মানুষ কিভাবে বুঝবে? সরি।
সেই লোক যে হান্ড্রেড পার্সেন্ট আমার স্বামী, তার মোবাইল নেওয়া হোক, তার কিছু আকার ইঙ্গিতে ছবিতে আছে সে যে দাড়ি বা তার চোখ, কারণ তার সংসার আমি সাড়ে পাঁচ বছর সংসার করছি, তার মোবাইলে সেই ডকুমেন্টস এখন আছে, সেই ছবিগুলো সে ভাইরালও করছে।
হুম। আচ্ছা, স্বামী।
গোপালগঞ্জে নিউজ থেকে ভাইরাল করছে ছবিগুলো। আমাকে প্রথম হচ্ছে যৌতুক মামলা করছি, পরে আমাকে কয়েকবার ঠেট দিছে মামলা ওঠানোর জন্য, কিন্তু আমি মামলা উঠাইনি। পরে সে গোপালগঞ্জে নিউজ থেকে ছবিগুলো ভাইরাল করছে, কিন্তু তার ফেসটা ঢাকা। কিন্তু আছে না যে কখনো যদি একটা মানুষের সাথে সারা জীবন যদি সংসার করে, পাঁচ বছর কেন দশ বছর করলে তার স্বামীকে চিনা যায়। তো আমি তাকে চিনতে পারছি, কিন্তু মানুষ তাকে চিনতে পারে না।
আচ্ছা, এই যে আপনি যে আপনার স্বামীর সাথে মানে যখন শারীরিক সম্পর্ক করেছেন, শারীরিক স্বামী স্ত্রী পার্সোনালি করেছেন, সেটা ভিডিও করেছেন কেন একটু বলবেন?
এটা আমার স্বামী করছে, এটা আমার স্বামী করছে যেটা সে শখে রাখ, শখে বশত রাখবে, সে দেখবে যখন আমি বাবার বাড়িতে আসবো একা বেড়াইতে, সে কাজে কর্মে ব্যস্ত থাকবে, সেটা সে দেখবে, এর জন্য সে রাখছে। আর আমি তো তাকে সরল মনে বিশ্বাস করছি, সে যে আমাকে এরকম করবে, হেস্ত নস্ত করবে, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি।
আচ্ছা, কোনো নারী কি আসলে, যেমন যারা ইসলামিক দৃষ্টিতে ইসলামকে ভালোবাসে, আল্লাহ ভয় থাকে যাদের ভিতরে, তারা তো কখনো স্বামীর সাথে এইভাবে ভিডিও করে না। আপনি করেছেন কেন?
আসলে সবার উপর হচ্ছে আল্লাহ, তারপর হচ্ছে পিতামাতা, তারপর হচ্ছে স্বামী।
হুম।
তা স্বামী যদি একটা কথা বলে তার স্ত্রীকে, তাহলে সেটা মনে করেন আমি অমান্য করতে কিভাবে করি? করলে আল্লাহ নারাজ হতে পারে।
যেহেতু আপনার বিয়ের শুরু থেকেই আপনার স্বামী আপনাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ কর্মের মধ্যে আপনাকে দিয়ে ব্যবসা করছে, তাহলে তো আপনার তো এটাও বোঝাটা উচিত, যেহেতু আপনার স্বামী বলেছে কেউ যদি তোমাকে টাকা দেয় তুমি তার সাথে থাকবে, বলেছে কিনা?
জি জি
আচ্ছা, এবং কেউ যদি টাকা দেয় ভিডিও কলে তাকে তোমার শরীর দেখাবা, এটাও তো বলেছে নাকি?
জি।
তো এত কিছু বলার পরেও তাহলে কিভাবে বিশ্বাস আসে আপনার স্বামীর প্রতি যে আপনি মানে খালি শরীরে আপনি আপনার স্বামীর সাথে থাকাকালীন ভিডিও করবেন, এতটুকু বিশ্বাস কিভাবে আসলো আপনার?
এটা আসলে আমি আসলে বুঝতে পারি নাই। আমি আমার আজকে ভাগ্য যে আমাকে এত নিম্ন করে আস এই এই পর্যায়ে নিয়ে আসবে যে ও আমাকে তালাক দিবে, আমি এটা কখনো বুঝতে পারিনি। এই ছবির জন্য আমার বাবা মার কাছ থেকে আমি আজকে আলাদা। এই ছবির জন্য আমার বাগনার সামনে আমি মুখ দেখাইতে পারি না, ভাইয়ের সামনে আমি ফেজ হইতে পারি না। পোলাপার আমার বাগনি বিয়ে হইছে, বড় বোনের একটা মেয়ে, আমি বিয়েটা পর্যন্ত খাইতে যাইনি, ফ্যামিলির সবাই গেছে, আমি যাইনি। কারণ আমার বড় ভাইয়ের সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো, কারণ আমারও তো একটা লজ্জা শরম আছে, যেটা গোপালগঞ্জে নিউজটা ভাইরাল হয়েছে। আমার ফ্যামিলি এখন আর গ্রামে থাকতে পারতেছে না।
এখন আমার আম্মু খুব অসুস্থ, কুমিল্লাতে আছে, হাসপাতালে ভর্তি, ওনার হাতের অবস্থা খারাপ, হাত বাঁকা হয়ে গেছে। আমার আব্বু ওখানেই আছে ভাইয়ের কাছে। এখন কথা হয়েছে, আমি আসলে এই ছবি যেখানে নিয়ে গেছি, আপনার সাইবার ক্রাইমে গেছি, সিআইডির কাছে গেছি, তারপর নিগালেটে শফিকুলের কাছে গেছি, গোপালগঞ্জ থানায় গেছি, ওসির কাছে, যেখানে গেছি সবাই আমাকে কটু কথা বলছে যে আপনি কিভাবে এটা করলেন। আসলে আমার ভুল হয়েছে ওর মতো একটা প্রতারককে আমার বিশ্বাস করা।
না, এটা তো আপনার বোঝাটা উচিত যে এখানে আপনার স্বামী আপনাকে দিয়ে অনলাইনে ব্যবসা করাচ্ছে এবং আপনাকে বলেছে, আমি আবারও দর্শক কথাটা রিপ্লাই করছি, আপনারা কিছু মনে করবেন না, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আপনার স্বামী আপনাকে দিয়ে অনলাইনে ভিডিও করাচ্ছে, মানুষের সাথে কথা বলে টাকা নিয়েছেন এবং আপনা আপনাকে বলেছে আপনার স্বামী, কেউ যদি টাকা দেয় তাহলে তুমি তার সাথে রাত কাটায় আসবা, কেউ যদি টাকা দেয় তাহলে তুমি তোমার শরীর দেখাবা। তাহলে সেই স্বামী কতটুকু আপনাকে ভালোবাসতে পারে?
ভালোবাসা ভালোবাসা আগেই ছিল। বিয়ের প্রথম যে আমি তিন মাস ছিলাম সেটাই ভালোবাসা ছিল, এরপর আর ভালোবাসা ছিল না।
এরপরে কি ছিল? ব্যবসা ছিল আপনাকে দিয়া?
ভালোবাসা ছিল না, ব্যবসা ছিল। আমাকে দিয়ে ব্যবসা করার একটা পরিকল্পনা ছিল। আর দুই নাম্বার কথা, আমি
ব্যবসা তো করাইছে নাকি না করানি?
না, আমাকে দিয়ে ব্যবসা করাইতে করাইতে পারে নাই, আমাকে দিয়ে ভিডিও করাইছে, ভিডিও করাইছে, কিন্তু খারাপ কাজ করাইতে পারে না, কারোর সাথে শোয়াইতে পারে নাই।
আপনি তো ব্যবসা করেছেন, কিভাবে ব্যবসা করেন না? আপনি তো ভিডিও করে মানুষের থেকে টাকা নিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দুই নাম্বার কথা হচ্ছে, আমি যে এখনো যে তার ব্ল্যাকমেলের শিকারই তো হচ্ছি না তা না, সে আমার পিছনে গোপালগঞ্জে দশটা লোক লাগায় রাখছে।
হুম।
সে আমাকে এই পর্যন্ত চারবার গোপালগঞ্জের থেকে মাইক্রোবাস ওঠানোর চেষ্টা করছে লোক দিয়ে, কিন্তু পারে নাই।
আচ্ছা,
আমি আগে থানায় ডায়েরি করে রাখছি, আর মানুষজনকে ডাক দিছি, এজন্য পারে নাই, সাকসেস হইতে পারে নাই। ইভেন সে, আমি স্বপ্ন টিভিতে এই চোদ্দ দিন হয়েছে লাইভ করছি, তো আমি লাইভের ভিতর তার বিষয়ে আমি বলছি যে ছবিগুলো সে ভাইরাল করছে এবং সে আমাকে লোক লাগায় রাখছে আমার পিছনে। এই কথা শোনার পরে সে আমারে বলতেছে যে তোর তুই যে আমার নামে বদনাম করতেছস, আমি তোরে কি করছি, তোরে কি টানা হেঁচড়া করছি না কিছু করছি, এই ছবিকে আমি ভাইরাল করছি? তা আমি বলছি এগুলো তো তোমার মোবাইলেই ছিল, এটা তো বাইরে কারোর মোবাইলে যাওয়ার কথা না। আর এটা বাইরে গেলেও তো দেখা গেছে সে তো এটা ভাইরাল করতে গেলে তার একটু হলেও হৃদয় কাঁপবে যে আমি এটা যে ভাইরাল করবো আমি আসলে মরবো না বাঁচবো, কারণ তুমি না করলে তো সে তো কোনোদিনও তো এই সাহসটা তার ভিতরে আসতো না। আর তুমি ছবি ভাইরাল করার আগে অনেকবার আমাকে প্রেশার ক্রিয়েট করছো,
শুধু কি ছবি ছিল না ভিডিও ছিল?
ভিডিও ছাড়ার কথা ছিল সেক্সের, আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করছিল।
সেটা কত মিনিটের ভিডিও?
সেটা হচ্ছে আপনার এই তো পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও হবে।
আচ্ছা, তিরিশ মিনিট ভিডিও করেছেন।
জি।
আচ্ছা, হ্যাঁ বলেন। আসলে আপনাদের এই ভিডিও করার পিছনে, ছবি তোলার পিছনের সত্য গল্পটা একটু বলেন না, যে আসলে মূল কারণটা ছিল কি, যে স্বামী স্ত্রী দুজন অন্তরঙ্গ সময়ের যে ভিডিওটা করেছেন কিংবা ছবিগুলো তুলেছেন, এটা কি কাউকে দেওয়ার জন্য নাকি?
আর এটা আসলে এসকে আশিক একটা রক্স, একটা লোকের নাম, বিদেশে থাকে।
হুম
ওই লোকটা ওর ফ্রেন্ড লাগে, ওর বন্ধু লাগে। ওই ছেলেটা মানে আমাকে চায়, আমার ছবি দেখছে, দেখার পরে বলছে কত টাকা লাগবে, তোর বউকে আমি চাই।
হুম হুম
তা কিভাবে কি করতে হবে, ও খালি বারবার বলতো আমাকে নিয়ে ইনজেকশন দেয়, এইটা করে সেটা করে, কয়দিন পর পরই বলে আমাকে মারে, ধরে নিচ্ছে, এরকম গায়েব হয়ে যায়, নিজে নিজ থেকে গায়েব হয়।
হুম হুম।
গায়েব হয়ে আমাকে বল আজকে ধরে নিয়ে গেছে আশিক, এটা করছে সেটা করছে। এই ভিডিওগুলো সব পাস করতো আশিকের কাছে,
আচ্ছা, মানে কি কারণে পাশ করতো?
পাস করতো টাকার জন্য, আশিক ওকে টাকা দিত।
টাকার জন্য। আচ্ছা
আর আশিকের সাথে ওই ইনভলভ ছিল আমাকে ইন্ডিয়া পাচার করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা, মানে আপনার এই মানে ভিডিও ছবি দিয়া ব্যবসা হতো।
জি,
তো একটু ক্লিয়ারলি বলুন না যে আসলে
এই যে আশিকের সাথে ব্যবসা করতো,
সেটা তো আপনি জানতেন
সেটা আমি জানতাম, এটা পরে জানতে পারছি।
না? আপনি তো জানতেন যে আশিক আপনাকে অনেক বেশি চায়, হ্যাঁ লাভ করে, এবং কি আশিক আপনার, হ্যাঁ আপনার একটু খোলামেলা ছবিও তো চেয়েছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, লাভ করে, লাভ করে এবং এবং আমার নাম্বারে ফোনও দিচ্ছে। হ্যাঁ, আমার কাছে চেয়েছে, কিন্তু আমি রাজি হইনি। সেগুলো যে আমার স্বামী তাকে দিচ্ছে বা আমার স্বামীর সাথে তার ইনভলভ আছে, সেটা তো আমি জানতে পারিনি।
আপনারা তো আচ্ছা, স্বামী স্ত্রী দুজন মিলেই তো দিয়েছেন, বুঝে শুনে ছবিটি দিয়েছেন আশিককে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, টাকার লোভ এত কেন আপনাদের, যে শরীর দেখায়া মানে আরেকজনকে ছবি দেখায়া তারপর পয়সা কামাইতে হবে, এটা কোনো কথা?
ভাই, টাকার লোভ আমার ভিতরে নাই, আমার ভিতরে টাকার লোভ নাই।
হুম।
কারণ আমার বাবা রাস্তাঘাটে ভিক্ষা করে না। আমার বাপ ছেলে যেভাবে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নেয়, প্রবাসীদের কাছ
এখন আপনি তো আপনার স্বামীর সাথে হাত এক হাত মিলে হাত মিলে তো ছবিগুলো তুলেছেন, তাই না?
তুলছি, কিন্তু সেগুলো সেগুলো যে আশিককে দিবে বা সে টাকা নিবে তার কাছ থেকে, সেটা তো আমি বুঝতে পারিনি।
আশিকের জন্য তো তুলেছেন না, সেটা তো আপনি জানতেন যে আশিক চেয়েছে, আশিকের জন্য তুলবে।
আশিক না, আশিক আমাকে প্রস্তাব দিচ্ছে, আমাকে প্রস্তাব দিচ্ছে, বাট মনে করেন আশিকের কাছে সে ছবি দিবে বা আশিক তার নাম্বার কিভাবে কানেক্ট করছে সেটা আমিও জানি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে দেন নাই, আশিককে আপনার স্বামী দিয়েছে, এই তো?
হ্যাঁ, এবং এখন সত্য ঘটনা যেটা, সেটা হচ্ছে ছবিগুলো যখন নেটে ভাইরাল করা হয়েছে, এটা হচ্ছে ফেক আইডি থেকে ভাইরাল করা হয়েছে, গোপালগঞ্জের নিউজ থেকে না।
হুম হুম। আচ্ছা
সেখানে পুলিশ তদন্ত করছে এবং নিগাল এইটে শফিকুল ইসলাম জজ, সে হচ্ছে সহকারী জজ, সে আইডিতে ঢুকছে, আশিকের আইডিতেও ঢুকছে, আমার স্বামীর আইডিতেও ঢুকছে। বলছে আশিক হচ্ছে এক বিদেশে থাকে, কিন্তু কোন দেশে থাকে এটা দেখতে পারতেছি না, কিন্তু মূলত আসামি হচ্ছে আপনার স্বামী।
আচ্ছা
আশিকের আইডি আপনার স্বামী চালাচ্ছে। এবং সেম এক সাইবার ক্রাইম থেকেও একই কথা বলতেছে, আসামি আপনার স্বামী, এবং ইয়ের থেকেও আপনার জজকোটে সাইম খান নিগালে এইটের, সেও একই কথাই বলছে।
আচ্ছা দর্শক, আসলে আমরা মূল সত্য গল্পটা তোলার জন্য এই বোনটাকে একটু পেঁচালাম, একটু তার থেকে কথাগুলো বের করার জন্য। আসলে কোনো নারী চায় না তার ইজ্জত অন্য কেউ দেখুক। তো অনলাইনে তার স্বামী তার ছবিগুলো ভাইরাল করেছে এবং কি আসলে দোষ ত্রুটি কার আমরা জানি না, একমাত্র যেহেতু এখন বাংলাদেশের আইন সংস্থা কাজ করছে তারাই জানে, আমরা জাস্ট কথাগুলো তুলে ধরলাম। তো আপু আসলে
ভাই আরেকটু বলে যাই, সেটা হচ্ছে।
হ্যাঁ আরেকটু বলবেন আমাদের আরেকটা পর্বতে। দর্শক আপনারা আমাদের সঙ্গে থাকুন।